Hello everyone, welcome back to my channel. আমি ঋত্বিকা আর তোমরা দেখছো আমার চ্যানেল Ritwicka official. তো চলো, আমার স্নান করে আমি পুরো রেডি হয়ে গেছি। আমার চুলটা না এখনও অনেকটা ভিজে আছে, তাই ভাবছি একটু ছাদে যাব। তো চলো তোমরা আমার সাথে থাকো, আর আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। বন্ধুরা, ছাদে চলে এসেছি, কিন্তু ছাদে প্রচুর রোদ, এখানে থাকা যাবে না হয়তো।
আর এখন যেহেতু গরমটা পুরোপুরি পড়েনি, ঠান্ডাটা এখনও হালকা আছে, তো তার জন্য এই সময় ছাদে আসতে পারছি। দুদিন পরে গরম পড়ে গেলে আর হয়তো এই সময় ছাদে আসতেই পারবো না।
আর এই দেখো আমাদের এখানে সব আশেপাশের বাড়ি। এই কদিন আগে এখানে একটা বিয়ে বাড়ি হলো, দেখো ওই দূরে দেখা যাচ্ছে। এই দেখো বন্ধুরা, এটা আমাদের বাড়ির সামনের রাস্তা। তোমাদেরকে বলি, আমাদের রাস্তার ধারে বাড়ি, তো এটাই হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। আর এই যে দুটো দোকান দেখতে পাচ্ছ, এই দুটো দোকান আমাদের। আর দেখো আমাদের বাড়ির পাশ দিয়ে এখানটা একটা নদী আগে ছিল, এখন বলতে গেলে এটা নালি হয়ে গেছে। দেখো কেমন বন জঙ্গলে ভরে গেছে। আর ওই যে দূরে দূরে সব বাড়িগুলো দেখতে পাচ্ছ, ওই সামনের বাড়িগুলো, তো এইগুলো আমার সব জেঠু জেঠিমাদের সব বাড়ি।
আর ওই দেখো, ওটা হলো ওপারের রাস্তা, তো ওটাই পিডাব্লিউডির রাস্তা। আর যত গাড়ি ওপার দিয়েই যায়, কিন্তু এখন না ওই রাস্তাটা খুব খারাপ হয়ে গেছে, তো বেশি গাড়ি আমাদের এপার দিয়েই যাচ্ছে।
আর প্রচুরই রোদের তেজ, থাকা যাচ্ছে না এখানে। তো চলো একটু ছাওয়ার দিকে চলে যাই, এখানে থাকা যাবে না এখন, প্রচুর রোদ। তো বন্ধুরা, এখানে ছাদে এসে একটু ছাওয়ায় দাঁড়িয়ে আছি। ছাদে বিশাল রোদ, থাকতে পারছি না। আর এখানে খুব সুন্দর হাওয়াও দিচ্ছে। আর তোমরা যে দেখতে পেলে না ওপারের রাস্তাটা, তো আমাদের ওপার আর এপার দুটো পাড় আছে, মাঝখান দিয়ে যে নদীটা গেছে, তো ওই নদীটা, আর ওপারটা হচ্ছে ঘোষপাড়া। তো আমরা এপারেই থাকি। আর এখন আলুর সময় বলে এত গাড়ি যাচ্ছে আমাদের এপার দিয়ে, পুরো থাকা যাচ্ছে না, ঘরে তো থাকতেই পারছি না রীতিমতো। আর দুপুরবেলা ঘুমাবার সময় একটুও ঘুমাতে পারছি না, এত গাড়ি যাচ্ছে, কারণ আলু লোড হচ্ছে না গাড়িতে, এখন বিশাল গাড়ি যাচ্ছে, ঘুমানো একদমই যাচ্ছে না। আর কি বলবো তোমাদেরকে, আর এত বাড়িতে ধুলো হচ্ছে, তো জানলা তো খোলাই যাচ্ছে না একদমই।
আর এরপর দুপুরের লাঞ্চে খেয়েছিলাম ভাত, পেঁয়াজকালি ভাজা, তারপরে খেয়েছিলাম শাক, বাঁধাকপির তরকারি, মাছ। তো এটা দিয়ে দুপুরের লাঞ্চটা সারলাম। আর বিকালে চলে গিয়েছিলাম একটু মাঠের দিকে ঘুরতে। আর এই ভিডিওটা এইটুকু। যদি কিছু ভালো লাগে তাহলে আমার channel like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।